চাকরির বয়স পঁয়ত্রিশ করা একটা যৌক্তিক দাবি হিসেবে দাঁড়িয়েছে। পঁয়ত্রিশ মাস্ট বি বাংলাদেশের প্রেক্ষাপটে প্রয়োজন। এটা নিয়ে ছোটোখাটো বহুত আন্দোলন হয়েছে, বহুত রকম আওয়াজ তোলা হয়েছে, কিন্তু এটা কখনো শুরু হয়নি। কিন্তু বাংলাদেশের গভর্নমেন্ট সিস্টেম, তারপরে প্রাকৃতিক দুর্যোগ, সব কিছু মিলে বাংলাদেশে প্রতি বছর যারা চাকরি প্রার্থী তাদের লাইফ থেকে কতগুলো মাস চলে যায়, কতগুলো দিন চলে যায়, তারা কিন্তু যাদের যায় তারা বোঝেন। এটা বর্তমানে পৃথিবীতে একশো পঁচানব্বইটি স্বাধীন দেশের মধ্যে ষাট একশো ষাটটি দেশের চাকরির বয়স ফিফটির কাছাকাছি বা আশেপাশে আছে। সেক্ষেত্রে ইয়ে করলে শুধু বাংলাদেশে আছে তিরিশ। লাস্ট আমরা তেত্রিশ বছর আগে ইয়ে করছি, চাকরির বয়স বৃদ্ধি করা হয়েছে। বাংলাদেশে করা যখন হিসেব করা হয়, আগে ছিল উনিশশো একানব্বইয়ের আগে ছিল বাংলাদেশের চাকরির বয়স ছিল সাতাশ বছর, তখন মানুষের গড়ায়ও ছিল সাতচল্লিশ আটচল্লিশ এরকম, ঠিক আছে। যখন গড়ায়ু বেড়ে মানে ফিফটির উপরে চলে গেছে, প্রায় সিক্সটির কাছাকাছি চলে গেছে, তখন এটা তিরিশ করা হয়েছে চাকরির বয়স। কিন্তু তখন এখন তো বাংলাদেশের মানুষের গড়ায়ু প্রায় বাহাত্তর বছর, বাহাত্তর বছর সামথিং। তো এখন তো চাকরির বয়সটা বৃদ্ধি করানোই উচিত। এর প্রেক্ষাপট ছাড়াও আমরা যে কারণগুলো এখন সম্মুখীন হইতেছি, বিভিন্ন রকম গভর্নমেন্ট সিস্টেম, করোনাকালীন সময়ে, তারপরে রাজনৈতিক অস্থিতিশীলতা, এরকম কিছু প্রাকৃতিক দুর্যোগ আছে, এমন কিছু সিস্টেমের মধ্যে বা এমন কিছু মানে অনাকাঙ্ক্ষিত ঘটনা আমাদের সাথে ঘটিয়ে যায়, হ্যাঁ, যারা চাকরি প্রত্যাশী তাদের সাথে ঘটিয়ে যায়। তো এই যে সময়গুলো যে সময়গুলো চলে যায় তাদের লাইফ থেকে, এরা কিন্তু আর ফিরে পায় না। আর তারপরে সেশন জট তো অবশ্যই আছে, মাস্ট বি এরা কেউ বলতে পারবে না দেন সেশন জটে তারা পড়ে নাই। সেশন জট তো অনেক বছর পর্যন্ত একটা দীর্ঘমেয়াদী লেন্দি একটা প্রসেস, যারা মানে সওয়া যায় না, বলাও যায় না, অ্যাভয়েড করাও যায় না। তো এই ইয়েগুলো পড়তেছে, সেশন জটগুলো পড়ছে, তাহলে সাতাশ বছর ইয়ে করতেছে, ছাব্বিশ সাতাশ বছরে আমরা গ্রাজুয়েশন কমপ্লিট করে বের হই, তাহলে ওই থেকে বের হওয়ার পর থেকে কেন তিরিশ বছর পর্যন্ত কেন আমার চাকরির বয়স থাকবে? তিন বছর চার বছর, এবারে যে কেন পাঁচ বছর এটা মেয়াদ থাকবে? ওরা মেয়াদ দিয়ে দেন না দশ বছর। হ্যাঁ, যারা যাদের ইয়ে পরিবার একটু দুর্বল পরিবারের ছেলে আছে তারা ঢুকে যাক, পড়ালেখা শেষ করে অন্য কোনো সেক্টরে, প্রাইভেট সেক্টরে ঢুকুক, তারা নিজে এস্টাবলিশ। সরকারি চাকরি পাওয়ার জন্য বা সরকারি চাকরি করার জন্য পড়ালেখারও তো প্রয়োজন আছে বিশেষ কিছু। অনেকে ফ্যামিলি তো এটা বেয়ার করতে পারে না, একটা সন্তান এতদিন বসে বসে পড়ালেখা করার পর আবার বসে বসে আট দশ বছর বেয়ার করতে পারে না।
সেক্ষেত্রে তারা প্রাইভেট সেক্টরে চলে যাক। আবার যদি ভালো না লাগে ঘুরে আসুক, ঘুরে এসে তারপরে আবার সরকারি চাকরিতে ইয়ে করুক। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতও চল্লিশ, তারপরে শুধু আমাদের যে প্রতিদ্বন্দ্বী উনিশশো একাত্তর সাল থেকে যে প্রতিদ্বন্দ্বী বা আমরা যাদের রাজাকার বলে সম্বোধন, শুধু সেই দেশে পাকিস্তান, ওই দেশে শুধু তিরিশ বছর। আর কিন্তু উনিশ একশো পঁচানব্বইটা দেশের মধ্যে একশো ষাটটা দেশে চাকরির বয়স ইয়ে করা এই ফিফটির কাছাকাছি। তাহলে সরকারি চাকরির ক্ষেত্রে কেন ইয়ে করতে পারবেন না, বয়স বৃদ্ধি হবে না? আরে বিরাশি বছরে চুরাশি বছরে একজন লোক যদি একটা সরকার হইতে পারে, সারা দেশটা মেনটেন করতে পারে, তাহলে একটা ছাত্র বা একটা ছাত্রী তিরিশ বছরের দিক থেকে বেলুলের তারা পারবে না একটা অফিস সামলাইতে? একটা অফিসে তো একজন লোক থাকে না, একাধিক লোক থাকে, সবাই মিলে পারবে না একটা ইয়ে করতে। আর ছিয়াত্তর বছর, তারপর বিরাশি বছর, চুরাশি বছর, ওইসব লোকদেরকে বড় বড় রাষ্ট্রীয় বড় বড় পদে বসায় রাখছেন, বড় বড় পদে তারা বসে বসে ইয়ে করছে। আর তারা যদি আপনারা যদি দেশ দেশ চালাইতে পারেন, ইয়ে করতে পারেন, তাহলে তিরিশ বছর পর কেন একটা মানুষ বেলুড হয়ে যাইব? তারা কেন পারবো না একটা সরকারি চাকরি সামলাইতে, পারবো না কেন তাদের পোস্টার হোল্ড করতে, পারবো না কেন মেনটেন করতে? এটা কি কি মন মানসিকতা উনি ভাবেন? আর যারা ভাবতেছেন যে তিরিশ বছর পরে আর দেওয়া যাবে না সরকারি চাকরির বয়স, তারা যোগ্য না অযোগ্য হয়ে যাবে আপনাদের কাতারে, তাহলে আপনারা ওই ওই জায়গায় বসে আছেন কেন? আপনারা কোন বয়সে যায় ইয়ে করছেন? আপনারা তো ওই বয়সে যায় ওই জায়গায় অযোগ্য হয়ে যান, সেটা দাঁড়ায় না যুক্তিমতো। তো আর এটা তো সরকারি চাকরির বয়স শুধু পঁয়ত্রিশ না, আমার আমার হিসাবে মনে হয় যে এটা কোনো বাদে থাকা দরকার নাই। যার যখন খুশি সে তখন কর্ম করে খায়। তো একটা মানুষ তো কর্ম করে খেতে হয়, মরণের আগ পর্যন্ত কর্ম কোনো না কোনো কর্ম করতে হয়, কোনো না কোনোভাবে সে বেঁচে থাকতে পারে। তাহলে সে যে যখন চাইবো আমি যে কর্মটা করব, বা সে যখন চাইবো আমি সরকারিতে করবো, যখন চাইবো গভর্নমেন্টে করবো, সে তখনই করতে পারে। তার যোগ্যতাটা প্রমাণ করবো ওই জায়গায়। আপনি তিরিশের মধ্যে তো যোগ্যতা প্রমাণ করার ইয়ে না। আপনি চাকরির ক্ষেত্রে, চাকরির জায়গা, চাকরি জায়গায় জায়গায় করতেছে, অফিসে আপনার যোগ্যতা প্রমাণ করতে হয়। তাহলে যোগ্যতা প্রমাণ করতে হতে পঁয়ত্রিশ তো খুব কমে দাবি করছে বাংলাদেশি স্টুডেন্টরা। এরা তো পার্শ্ববর্তী দেশের মতো চল্লিশ এবং একশো পৃথিবীতে যেন একশো ষাটটা দেশে, একশো ষাটটা স্বাধীন দেশে যেন ইয়ে থাকে ফিফটির কাছাকাছি, ওটা ফিফটির কাছাকাছি করে দেওয়া উচিত। তো বাংলাদেশে এই যে সিস্টেমের মধ্যে যারা পড়তেছে, এই সিস্টেমগুলো কিন্তু যে ছাত্র বা ছাত্রীরা চাকরি প্রত্যাশী তারাই কিন্তু ভুক্তভোগী। আপনি যে চেয়ারে বসে দাবি করতেছেন, যে চেয়ারে বসে আপনি একটা নোটিশ লিখতেছেন, এই নোটিশের কিন্তু তখন ভ্যালু থাকে না। তারা কিন্তু এই বুঝে না যে নোটিশের কতটুকু মূল্য আছে।
এই নোটিশটা আপনি লিখতেছেন, আপনিও জিজ্ঞেস চান না আপনার বয়সটা কতটুকু, আপনি ওই জায়গায় আসতে কি তিরিশের মধ্যে আসতে পারছেন? আপনার টাইমে কি রাজনৈতিক প্রেক্ষাপট, গভর্নমেন্ট সিস্টেম এরকম ছিল? এরকম কিছুই ছিল না। তো আপনার যদি সব রকম সুবিধা ভোগ করে যেতে পারেন, তাহলে এখন বর্তমান পরিস্থিতি অনুযায়ী যে করোনাকালীন দুইটা বছর গেছে, যারা তখনকার তিরিশ হয়েছে তাদেরকে একটা ইয়ে দিয়েছেন, কয়েক মাস ছাড় দিয়েছে, কিন্তু যাদের তখন তিরিশ ছিল না, যাদের তখন আঠাশ ছিল বা সাতাশ ছিল, তখন তাদের কি সময় লস হয় নাই? তাদের কি সেশন জট পড়ে নাই? তারা কি গ্রাজুয়েশন কমপ্লিট করতে লেট করে নাই? তাদের কি যখন পেন্ডিংয়ে চাকরির পরীক্ষাগুলো ছিল সেগুলো দেরি হয় নাই? তা তাদেরকে তো কখনো সুযোগ দেওয়া হয় নাই। তাই সুযোগ যদি দিতে হয় সর্বোপরি সুযোগ দিতে হয়। এখন শুধু এটা যৌক্তিক দাবি না, এটা মানে মানুষের প্রাণের দাবি হয়ে দাঁড়াইছে। যেহেতু আমাদের পরপর এই যে দুই হাজার উনিশ উনিশের পর থেকে বা বিশের পর থেকে এখন পর্যন্ত প্রতিটা ক্ষেত্রে সবাই কিন্তু সব রকমের ভুক্তভোগী হইতেছে, কোনো না কোনো সিস্টেমের মধ্যে পড়ে যাইতেছে। কিছু এই ছাত্র আন্দোলন, কিছু বৈষম্য বিরোধী আন্দোলন, তারপর গভর্নমেন্ট সিস্টেম, রাজনৈতিক অস্থিতিশীলতা, সব কিছু মিলে কিন্তু তাদের পরীক্ষাগুলো পেন্ডিং ছিল। কিন্তু বয়স তো আর বসে থাকে না, বয়স তো বসে থাকার জিনিস না, ওটা একদিন একদিন করে চলে যায়, চলেই গেছে। তাহলে পঁচিশ বছর অর্জনকৃত সার্টিফিকেটের আপনার পাঁচ বছর সময় দিয়ে রাখছেন, ওই পাঁচ বছর তো কিছু করার সুযোগে দিতেছেন না, ওই পাঁচ বছরের মধ্যে তো বিভিন্ন রকম সিস্টেমের মধ্যে ভালাই দিতেছেন। তাহলে সরকারি চাকরি প্রবেশের বয়স পঁয়ত্রিশ করা যৌক্তিক এবং যৌক্তিক দাবি, এটা সময় উপযোগী দাবি। এই দাবি পূরণ করতে হবে বা এই দাবির জন্য যে যেখানে আছেন সেখান থেকে সবাই আওয়াজ তোলেন, যাতে আমরা যে কোটা সংস্কারের যে আন্দোলনটা সফল হয়েছি, যাতে এই আন্দোলনটা সফল হইতে পারে। আর এখন যারা উচ্চপদস্থ কর্মকর্তা আছেন বা যাদের মাধ্যমে এগুলো সম্ভব, এই সমস্যাটা সমাধান করা সম্ভব, তারাও একটু কাইন্ডলি অবস্থা বা পরিস্থিতি বা পরিবেশ সব কিছু বিবেচনা করে দেখবেন। এই দাবিটা কিন্তু অযৌক্তিক কোনো দাবি না, আর এ এই দাবিটা কোনো ভিত্তিহীন না, এটা সর্বোপরি প্রয়োজন। আর গভর্নমেন্ট সিস্টেম যেহেতু আপনাদের মাধ্যমে পরিচালিত হইতেছে, তাহলে আপনারা গভর্নমেন্টের যত কলঙ্ক আছে, গভর্নমেন্টের যত ঘাটতি আছে, সব কিছু দূর করতে পারেন। আর এই জন্য সবাই সবার জায়গা থেকে খুব ছোট পরিসরে হোক হয়তো বা খুব বড় পরিসরে হোক, যে যেভাবেই করে দাবিটা কিন্তু সঠিক, একটা যৌক্তিক দাবি। এটার জন্য সবাই শেয়ার করবেন আর সবাই জানিয়ে দিবেন যে যার যার যেরকম ইয়ে আছে, ক্ষমতা আছে, সে সেই দিক থেকে কিন্তু এই দাবিটার জন্য প্রস্তুত থাকবেন। আর এই দাবিটা যেমন সারা বিশ্বে যেরকম চলতেছে আমরা চাই ওই রকম, তার চেয়ে বেশিও চাই না, তার চেয়েও কমও চাই না। আর যখন মানুষের গড়ায় ও গড়ায়ু ছিল পঁয়তাল্লিশ, তখন চাকরি বয়স ছিল সাতাশ। গড়ায়ু যখন ফিফটি আপ হয়ে গেছে তখন দিছে তিরিশ, আর এখন তো গড়ায়ু বাহাত্তর বছর হয়ে গেছে, বাহাত্তর বছর সামথিং। তাহলে মানুষের গভর্নমেন্টের প্রবেশাধিকার বয়স অবশ্যই পঁয়ত্রিশ করা দরকার। প্রতিটা পিছনের ইতিহাসগুলো, প্রেক্ষাপটগুলো বিবেচনা করে দেখেন, আসলে সব যৌক্তিক দাবি, কোনো অযৌক্তিক, কোনো অনৈতিক কোনো ভিত্তি নাই যারা চলতেছে। এটা আমি আমার পক্ষ থেকে বলতেছি, আমি জানি না এ আমার এই আওয়াজটা কতটুকু যাবে বা কতটুকু সফল হবে। তারপর আমি ছোট পরিসরে বলতেছি এটা যৌক্তিক দাবি, এটা প্রাণের দাবি। বর্তমান দেশের প্রেক্ষাপট বা সিস্টেম অনুযায়ী এই দাবিটা সত্যিই অবশ্যই পূরণ করা দরকার। আপনারা যে যে জায়গায় আছেন ওই জায়গা থেকে।